হ্যালো বন্ধুরা, তোমরা সবাই থাম্বনেল দেখে বুঝতেই পারছো এটাই আমার ইউটিউবের ফার্স্ট ভিডিও। তো বন্ধুরা, প্রথম ভিডিও বানালে সবারই একটু ভয় লাগে, আমারও ঠিক একই রকমই ভয় লাগছে। তা সত্ত্বেও তোমাদের ভালোবাসা পেতে আমি মনের জোরে ভিডিও বানানোর চেষ্টা করছি। ভিডিওটি ইউটিউবে পোস্ট করবো কিনা তা আমার জানা নেই। তো বন্ধুরা, সবার প্রথমে আমার পরিচয়টি দিয়ে দেই। আমি অক্ষয়, আমার বাড়ি মেদিনীপুরের একটি ছোট গ্রামে। আর যদি পড়াশোনার কথাই বলো তাহলে কলেজ কমপ্লিট। তো বন্ধুরা, প্রত্যেক ক্রিয়েটরের আগে যাওয়ার জন্য কারো না কারো সাপোর্ট লাগে। I hope তোমরা আমাকে সাপোর্ট করবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে।